শেখ হান্নানের ট্রলার, নৌকার নাম শাকিলা, তালা ফাঁসতে গেছে, নৌকো পরপর পাশে যাচ্ছে, পুরো নৌকা ডুবে গেছে। এই দেখুন, আমরা মানুষগুলোকে সব উদ্ধার করেছি, মৎস্যজীবীদের সব উদ্ধার করেছি। দুটো ট্রলার এসে মৎস্যজীবীদের সব ট্রলারে তুলেছি। এই, আর কেউ নেই তো? জলে কেউ নেই তো?
না, না, না।
জলে কেউ নেই?
না দাদা, না।
বুস সব, বুস, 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 নিচে বুস। হবে নি, হবে নি, হবে নি, একলা হবে নি। টায়ার ফায়ার বডি একলা হবে নি। কি অবস্থা?
যা আছে থাকতে পারে, আর কার কিছু বুঝতে পারবে না।
খিস্তে পারো নি, খিস্তে পারো নি, ভিডিওটা খিস্তে পারো নি। এই গৌরী কোম্পানির ছোট, আমরা এসছি শৈলকন্যা পাশে এসছি। গৌরী কোম্পানি একজন এসে, স্বপন দাস কোম্পানি শৈলকন্যা, আমরা এসছি পাশে, লোক মৎস্যজীবীদের সব উদ্ধার করেছি। বর্তমান নৌকো ডুবে যাচ্ছে আস্তে আস্তে করে। আমরা পাশে এসছি, সমস্ত ভাগিরা আমরা দুটো নৌকো মিলে উদ্ধার করেছি। ট্রলারটাকে টানার চেষ্টা করব। প্রচুর রোলিং হচ্ছে নদীতে। রফিকুল্লাহ, গৌরী কোম্পানি রফিকুল্লাহ আছি, আর আমরা শৈলকন্যা পঞ্চানন মাঝি, আমরা এসে দুজন এসে মৎস্যজীবীদের উদ্ধার করেছি।